আমরা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে রওনা হচ্ছি। আমাদের বিমান অলরেডি চালু হয়ে গেছে। আমরা অলরেডি বিমানের গতি বাড়ছে, দেখছেন আপনারা জানালা থেকে বাইরের দৃশ্য। অল্প কিছুক্ষণের মধ্যে আমরা কক্সবাজারের উদ্দেশ্যে রওনা হব। বিমান এখনও মাটি থেকে আকাশের উদ্দেশ্যে উড়াল দিবে। হ্যাঁ, অলরেডি মাটি ছেড়ে দিয়েছে বিমান। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা শহরের মেঘলা আকাশ, উপর থেকে ঢাকা শহরের বিল্ডিংয়ের বিভিন্ন দৃশ্য। কিছুক্ষণের মধ্যে আমাদের বিমান আকাশের মেঘের উপরে উঠে যাবে, কারণ মেঘের উপরে উঠলে ভালোভাবে স্পিড পায়। এই কারণে বিমান ধীরে ধীরে মেঘের উপরে উঠে যাবে, তখন আর নিচের কোনো অংশ দেখা যাবে না, সেটা আপনারা দেখতে পাবেন। দেখছেন ধীরে ধীরে বিমান উপরের দিকে উঠছে। দেখেন কুয়াশার মধ্যে দেখা যাচ্ছে যে অলরেডি আর নিচের দিকে দেখা যাচ্ছে না অলরেডি। আসসালামু আলাইকুম। আজকে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আমরা রওনা হচ্ছি কক্সবাজারের পথে। কক্সবাজারের হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের বিভিন্ন দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। দূরে বিমান দেখা যাচ্ছে, সারি সারি বিমান। আমরা এই সাইডে রানওয়ে ব্যবহার করে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা হচ্ছি, বিমানবন্দর ত্যাগ করছি। তো মূলত বিমান আমরা সকালে রওনা হচ্ছে, বৃষ্টি ভেজা আকাশ। দেখেন বিমানের পাখা অলরেডি ঘুরছে, জানালার পাশেই বসেছি এই জন্য দেখা যাচ্ছে ভালোভাবে। অলরেডি বিমানের গতি বাড়ছে। আর হযরত শাহজালাল বিমানবন্দরকে বামে রেখে আমরা এগিয়ে যাচ্ছি। তো ঢাকা থেকে কক্সবাজার যেতে খুব একটা বেশি সময় লাগে না, 1 ঘন্টার মতো সময় লাগে, 1 ঘন্টারও কিছু কম সময় লাগে। সব মিলিয়ে 1 ঘন্টা ওঠানামা মিলিয়ে হয়তো 1 ঘন্টার কাছাকাছি কিছু সময় লাগে, কখনো কম কখনো বেশি। তো আমরা এই মুহূর্তে নভোএয়ার বিমানে ভ্রমণ করছি। এই বিমানটি মিডিয়াম টাইপের একটা বিমান, খুব বড় না, একেবারে ছোটও না। তো আমাদের বিমানের উপর থেকে কেমন লাগে, এরপর বিমানে কীভাবে উঠতে হয় এই সংক্রান্ত কিছু ভিডিও করার দেওয়ার ইচ্ছা আছে, তো আপনাদের জানাবেন। অনেকে রিকোয়েস্ট বিমান ওঠানামার সময় কেমন হয়, অনেকে অনেক প্রশ্ন করছেন। যদি আপনাদের আগ্রহ থাকে ইনশাআল্লাহ পরবর্তীতে আবার আপনাদের কিছু ভিডিও দিয়ে দেব। তো আপনারা বেশ কিছুক্ষণ থেকে দেখা যাচ্ছিল না, এই জন্য ভিডিও বন্ধ করে রেখেছিলাম। এখন আমরা কক্সবাজার চলে আসছি অলরেডি। দূরে যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে এগুলো এয়ারপোর্টের পুনর্বাসনের জন্য যাদের জমি অধিগ্রহণ করা হয়েছে তাদেরকে একটা এরিয়া দেওয়া হয়েছে বসবাসের জন্য। অলরেডি আমরা রানওয়েতে প্রবেশ করেছি। খুব কম সময়ের মধ্যে আমরা নামতে পারবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ আমরা ভালোভাবেই কক্সবাজারে পৌঁছলাম।
তো কক্সবাজার বিমানবন্দরে অনেকগুলো কাজ এখন চলমান রয়েছে, এই জন্য অনেক জায়গা ফাঁকা দেখা যাচ্ছে। আশা করি কিছুদিনের মধ্যেই কাজ শেষ হবে, তখন আরও ভালো লাগবে। তো মূলত কক্সবাজার এয়ারপোর্টটা একদম সাগরের কোল ঘেঁষে কার্যক্রম চলছে।
কক্সবাজার বিমানবন্দরে আপনাদের স্বাগত।
আরও একটা রানওয়ে তৈরি হবে পানির উপর দিয়ে, তখন মনে হবে যে বিমানটা পানিতেই ল্যান্ড করছে।
উড়োজাহাজ পুরোপুরি না থামা পর্যন্ত এবং সিটবেল্ট বাঁধার আলোক সংকেতটি না নেভানো পর্যন্ত অনুগ্রহ করে সবাই নিজ সিটে বসে থাকুন।
তো সেই দৃশ্য দেখার জন্য আরও কিছুদিন ওয়েট করতে হবে।
আপনাদের লকার সাবধানে খুলবেন যাতে ভারী কিছু পড়ে গিয়ে সরাসরি আঘাত না লাগে।
তো আপনারা যারা বিমানে ভ্রমণ করতে চান তারা অবশ্যই চেষ্টা করবেন জানলার পাশে বসার।
ক্যাপ্টেন রায় এবং তার ক্রুদের পক্ষ থেকে আমি ম্যানেজার রায়হান আপনাদের ভ্রমণের জন্য আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা।
সব ক্ষেত্রেই হয়তো সুযোগ হয় না, বাট আপনি যদি বোর্ডিং পাসের সময় বলেন, বোর্ডিং পাস সংগ্রহের সময় যদি বলে দেন, তাহলে সিট খালি থাকলে আপনাকে দিয়ে দেওয়ার চেষ্টা করবে।
আশা করছি ভবিষ্যতে আবার দেখা হবে। ধন্যবাদ। Ladies and gentlemen, welcome to Cox's Bazar Airport.
তো অনেকেই রিকোয়েস্ট করেছিলেন যে বিমানের বিভিন্ন বিষয় জানার জন্য, আমরা একটু video share করলাম।
Please keep your seatbelt fastened and remain seated until the seatbelt sign is turned off and aircraft comes to a complete stop.
প্রয়োজনে আপনাদের কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, আর কেমন লাগলো জানাবেন।
Please take care not to drop anything which may hurt others while taking your hand luggage from the overhead bin.
ইনশাল্লাহ সামনে আরও অনেক ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব।
On behalf of Captain Rai and his crew, I'm Captain Rai.
তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।